হ্যালো বন্ধুরা, আজ আমরা পিটার হলিন্সের লেখা বই Think Less Do More বইটি নিয়ে আলোচনা করতে চলছি। অনেক সময় আমরা কোনো কাজ শুরু করতে পারি না, কারণ আমরা মনে করি কাজটি নিখুঁতভাবে করা উচিত। এই চিন্তা আমাদের আচ্ছন্ন করে রাখে এবং আমরা শুধু ভাবতেই থাকি, কিন্তু বাস্তবে কিছুই করে উঠতে পারি না। একেই জড়তা বলা হয়। এর সবচেয়ে সহজ প্রতিকার হলো আপনার মানদণ্ড কিছুটা কমিয়ে দিন। ধরুন আপনি নতুন কোনো দক্ষতা যেমন ছবি আঁকা বা গিটার বাজানো শিখতে চান। যদি আপনি ভাবেন যে প্রথমবারই আপনাকে একজন পেশাদার শিল্পীর মতো হতে হবে, তবে সম্ভবত আপনি কখনো শুরু করতে পারবেন না। আপনার মনে হবে আপনি যথেষ্ট ভালো নন এবং এই ভেবে নিজেকে আটকে রাখবেন যে যতক্ষণ না আপনি নিখুঁত হচ্ছেন ততক্ষণ এটি করার কোনো লাভ নেই। কিন্তু আপনি যদি আপনার মানদণ্ড কমিয়ে দেন এবং কেবল একটি ছোট স্কেচ তৈরি করেন বা একটি সাধারণ সুর বাজানোর চেষ্টা করেন, তাহলে আপনি শুরু করতে পারবেন। একবার শুরু হয়ে গেলে এগিয়ে যাওয়া সহজ হয়ে যায়। ঠিক একইভাবে যখন আমরা একটি বড় কাজ সম্পর্কে ভাবি, তখন সেটি এত কঠিন মনে হয় যে আমরা কাজটি শুরুই করতে পারি না। ধরুন আপনাকে দশ পাতার একটি রিপোর্ট লিখতে হবে এবং আপনি ভাবছেন যে এটি একদম ত্রুটিমুক্ত হতে হবে। এই চিন্তা আসার সাথে সাথেই আপনার মনে হবে যে এটি খুব কঠিন এবং আপনি টালমাটাল শুরু করবেন। কিন্তু যদি আপনি ভাবেন যে শুধু প্রথম অনুচ্ছেদটি লিখব, তা যেমনই হোক না কেন, তাহলে আপনি কাজ শুরু করতে পারবেন। আমাদের মস্তিষ্ক কোনো কাজের শেষ সীমা দেখতে বেশ আগ্রহী, কিন্তু যখন দেখে যে শেষ সীমা অনেক দূরে, তখন ভয় পেয়ে যায়। এটি দূর করার জন্য আপনাকে কেবল আপনার প্রথম পদক্ষেপটি সহজ করতে হবে। যদি আপনি ব্যায়াম শুরু করতে চান, তবে এমন ভাববেন না যে আপনাকে প্রতিদিন এক ঘন্টা ওয়ার্কআউট করতে হবে। শুধু ভাবুন যে আপনাকে পাঁচ মিনিটের জন্য স্ট্রেচিং করতে হবে। একবার স্ট্রেচিং করা হয়ে গেলে আপনার নিজের থেকেই মনে হতে পারে যে আরও কিছু করা যাক। পূর্ণতা বা পারফরমেন্স অনেক সময় অগ্রগতির সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। আমরা ধরেই নিই যে আমাদের সব কিছুতে নিখুঁত হতে হবে, কিন্তু সত্য হলো নিখুঁত কখনো একবারে আসে না, তা আসে ধীরে ধীরে বারবার চেষ্টা করার মাধ্যমে। প্রথম সবসময়ই খারাপ হয়, প্রথম চেষ্টাটি সবসময়ই অ্যাভারেজ হয়, প্রথম পদক্ষেপটি সবসময়ই নড়বড়ে হয়। কিন্তু আপনি যদি এটি মেনে নেন এবং নিজেকে অনুমতি দেন, শুরুতে আপনি নড়বড়ে কাজ করতে পারেন, তবে আপনি জড়তাকে হারাতে পারবেন। ভাবুন, একটি শিশু যখন হাঁটতে শেখে তখন কি সে প্রথমবারই না পড়ে দৌড়তে শুরু করে? না, সে পড়ে, আবার উঠে, আবার পড়ে এবং ধীরে ধীরে হাঁটতে শেখে। যদি সে মনে করে না পড়া পর্যন্ত চেষ্টা করবে না, তবে সে কখনোই হাঁটতে পারবে না। আমাদেরই একই মানসিকতা গ্রহণ করতে হবে।
অনেক সময় আমরা ভাবি যে নিম্ন মানদণ্ড রাখলে আমাদের কাজ খারাপ হবে, কিন্তু এটি সঠিক নয়। শুরু করা যে কোনো কাজের সবচেয়ে কঠিন অংশ, এবং যদি আপনি সেই অংশটি সহজ করে নেন তবে বাকি পথটি নিজেই সহজ হয়ে যায়। যখন আপনি লেখা শুরু করেন, আপনি ধীরে ধীরে তা সম্পাদনা করতে পারেন। যখন আপনি ব্যায়াম শুরু করেন, তখন ধীরে ধীরে আপনার ক্ষমতা বাড়তে পারে। কিন্তু আপনি যদি কেবল এই ভাবতেই থাকেন যে শুরুটাই নিখুঁত হতে হবে, তবে আপনি হয়তো কখনোই শুরু করতে পারবেন না। তাই পরের বার যখনই আপনার মনে হবে যে কোনো কাজ করার জন্য অতিরিক্ত চাপ অনুভব করছেন, তখন আপনার মানদণ্ড কিছুটা কমিয়ে দিন। আপনার লক্ষ্যকে ছোট করুন, কাজটিকে ছোট ছোট ভাগে ভাগ করুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে নিখুঁত হওয়ার বোঝা দেবে না। আপনাকে কেবল শুরু করতে হবে, তা যতই ছোট হোক না কেন। একবার আপনি গতি পেলে জড়তা নিজেই শেষ হয়ে যাবে। কাজের মাধ্যমেই অনুপ্রেরণা সৃষ্টি হয়। আমরা প্রায়শই মনে করি যে কোনো কাজ করার জন্য প্রথমে অনুপ্রেরণার প্রয়োজন, অর্থাৎ যখন আমরা অনুপ্রাণিত বোধ করব তখনই কাজ শুরু করব। কিন্তু বাস্তবতা এর থেকে সম্পূর্ণ আলাদা। আসলে অনুপ্রেরণার জন্ম হয় অ্যাকশন বা কাজের মাধ্যমে। অর্থাৎ আপনার যদি কোনো অনুপ্রেরণা নাও থাকে, তবুও যদি আপনি প্রথম পদক্ষেপটি নেন, তবে ধীরে ধীরে আপনি নিজেই অনুপ্রেরণা পেতে শুরু করবেন। যখন আপনি কোনো কিছু করতে শুরু করেন, তখন তাতে জড়িয়ে পড়েন এবং আপনার মস্তিষ্ক নিজেই আপনাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করতে থাকে। ধরুন আপনাকে একটি লম্বা বই পড়তে হবে, কিন্তু আপনার পড়ার মুড নেই। আপনি ভাবছেন যখন পড়ার মেজাজ আসবে তখন পড়ব। কিন্তু আপনি যদি শুধু দুটি পাতা পড়ার পদক্ষেপ নেন, তবে আপনার মস্তিষ্ক ধীরে ধীরে সেই প্রক্রিয়ায় প্রবেশ করতে শুরু করবে এবং আপনার নিজের থেকেই মনে হবে যে আরও কিছু পড়া যাক। এই একই কথা যে কোনো কাজের ক্ষেত্রে প্রযোজ্য, তা ব্যায়াম হোক, পড়াশোনা হোক, কাজ হোক বা নতুন কোনো দক্ষতা শেখা হোক। আপনি যদি শুরু করেন তবে অনুপ্রেরণা আপনা আপনি চলে আসবে। অনুপ্রেরণার সমস্যা হলো এটি একটি অস্থায়ী টেম্পোরারি জিনিস। আপনি কোনো প্রেরণামূলক ভিডিও বা বক্তৃতা থেকে অনুপ্রাণিত হতে পারেন, কিন্তু সেই অনুপ্রেরণা বেশিক্ষণ স্থায়ী হয় না। তাই আপনি যদি শুধু অনুপ্রেরণার উপর নির্ভর করে থাকেন, তবে কিছু দিনের মধ্যেই আবার অলসতা অনুভব করতে শুরু করবেন। কিন্তু আপনি যদি কাজ করার অভ্যাস তৈরি করেন, তবে অনুপ্রেরণা ছাড়াই আপনার লক্ষ্য অর্জন করতে পারেন। এর একটি বড় সুবিধা হলো, যখন আপনি কাজ শুরু করেন তখন আপনার ভিতরের সন্দেহ, সেলফ ডাউট, অনিশ্চয়তা ধীরে ধীরে কমতে শুরু করে। যখন আপনি শুধু ভাবতেই থাকেন যে কোনো কাজ কঠিন, তখন সেটি আর কঠিন মনে হয়। কিন্তু যখন আপনি সেটি করা শুরু করেন, তখন অনুভব করেন যে কাজটি আপনার ভাবনার মতো অতটা কঠিন ছিল না। অ্যাকশন নেওয়া আপনার সচিত্র, সেলফ ইমেজ বা নিজের সম্পর্কে ধারণাকেও বদলে দিতে পারে। যদি আপনি মনে করেন যে আপনি একজন অলস মানুষ, তবে আপনি সেইভাবেই আচরণ করবেন। কিন্তু আপনি যদি শুধু পাঁচ মিনিটের জন্য কাজ করার পদক্ষেপ নেন, তবে আপনি নিজের সম্পর্কে একটি নতুন গল্প তৈরি করতে পারেন। আমি এমন একজন মানুষ যে অনুপ্রেরণা ছাড়াই কাজ করতে পারি। অনুপ্রেরণার জন্য অ্যাকশন কেন জরুরি? এটিকে একটি চক্রের মতো দেখুন। যখন আপনি কোনো কাজ করেন তখন একটি ছোট ফলাফল পান। এই ফলাফল আপনার আত্মবিশ্বাস বাড়ায় এবং তারপর আপনি আরও বেশি কিছু করার প্রেরণা পান। সহজ ভাষায়, কোনো কাজ করার ইচ্ছা না থাকলেও যদি আপনি সেটি শুরু করেন, তবে কিছুক্ষণের মধ্যেই আপনি নিজেই তাতে আগ্রহ খুঁজে পাবেন। আর যখন আপনি বারবার এমনটি করবেন, তখন অনুপ্রেরণার জন্য অপেক্ষা করার প্রয়োজন হবে না। আপনি কাজ করবেন এবং কাজের মাধ্যমেই অনুপ্রেরণা তৈরি হবে। ঝুঁকি, রিস্ক নিন, কিন্তু হিসেব করে। যখনই আমরা ঝুঁকি শব্দটি শুনি তখনই আমাদের মনে ভয় তৈরি হয়। আমরা মনে করি যে যদি কোনো বড় পদক্ষেপ ভুল প্রমাণিত হয় তবে আমরা সমস্যায় পড়তে পারি। এই চিন্তাই আমাদের অনেক নতুন সুযোগ থেকে দূরে রাখে। কিন্তু বাস্তবে ঝুঁকি কেবল বিপদ নয়, বরং এটি বৃদ্ধির একটি পথ হতে পারে। যখন আমরা ঝুঁকিকে একটি ভীতিকর জিনিস হিসাবে না দেখে শেখার এবং এগিয়ে যাওয়ার সুযোগ হিসাবে দেখি, তখন আমাদের জীবন সম্পূর্ণভাবে পরিবর্তিত হতে পারে। অনেক মানুষ কমফোর্ট জোনে থাকতে পছন্দ করে, কারণ সেখানে কোনো ঝুঁকি থাকে না। কিন্তু কমফোর্ট জোনে থাকার সবচেয়ে বড় ক্ষতি হলো আপনি কখনোই উন্নত করতে পারেন না। যখন আপনি নতুন কোনো দক্ষতা শেখেন, নতুন ব্যবসা শুরু করেন বা কোনো নতুন চ্যালেঞ্জ গ্রহণ করেন, তখন তাতে ঝুঁকি থাকে, কিন্তু তার সাথেই শেখার এবং এগিয়ে যাওয়ার অনেক বড় সুযোগও থাকে। ঝুঁকি নেওয়ার মানে এই নয় যে আপনি কোনো চিন্তা ভাবনা ছাড়াই বড় কোনো পদক্ষেপ নেবেন, বরং এর অর্থ হলো আপনি হিসেব করা ঝুঁকি, ক্যালকুলেট রিস্ক নিন। অর্থাৎ আপনি প্রথমে পরিস্থিতি বিশ্লেষণ করুন, এর সুবিধা অসুবিধাগুলো বুঝুন এবং তারপর একটি তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিন। যখন আপনি এইভাবে ঝুঁকি নেন তখন ব্যর্থ হওয়ার সম্ভাবনা কমে যায় এবং সফল হওয়ার সম্ভাবনা বাড়ে। ঝুঁকিকে গ্রহণ করার আরেকটি বড় সুবিধা হলো এটি আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে তোলে। যখন আপনি বারবার ছোট ছোট ঝুঁকি নেন এবং তা থেকে শিক্ষা লাভ করেন, তখন আপনার ভিতরের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করার ক্ষমতা বেড়ে যায়। আপনার পেশাগত জীবনে দেখুন, যত বড় উদ্যোক্তাপতি বা নেতৃত্বদানকারী আছেন তারা কখনো না কখনো বড় ঝুঁকি নিয়েছেন। যদি তারা ঝুঁকি নিতে ভয় পেতেন তবে হয়তো আজ তারা এই অবস্থায় পৌঁছাতে পারতেন না। প্রতিটি বড় সাফল্যের পিছনে কিছু না কিছু ঝুঁকি অবশ্যই থাকে। ব্যক্তিগত জীবনেও যদি আমরা সবসময় নিরাপদ থাকার চেষ্টা করি, তবে আমরা কখনোই আমাদের সম্পূর্ণ সম্ভাবনাকে কাজে লাগাতে পারবো না। যদি কেউ প্রত্যাখ্যানের ভয়ে তার মনের কথা বলতে ভয় পায়, তবে সে কখনোই তার অনুভূতি প্রকাশ করতে পারবে না। কিন্তু যদি সে ঝুঁকি নেয়, তবেই হয় সফলতা পাবে অথবা প্রত্যাখ্যান থেকে নতুন কিছু শিখে এগিয়ে যাবে। ঝুঁকি নেওয়ার মানে এই নয় যে আপনি সবসময় জিতবেন, অনেক সময় আপনি ব্যর্থ হবেন, কিন্তু এই ব্যর্থতাগুলোই আপনাকে শেখাবে যে পরের বার কিভাবে আরো ভালো করা যায়।
যদি আপনি ঝুঁকি নিতে ভয় পান, তবে প্রথমে আপনার চিন্তাভাবনা পরিবর্তন করুন। এটিকে হুমকি হিসাবে না দেখে সুযোগ হিসাবে দেখুন। যখনই আপনার সামনে এমন কোনো সুযোগ আসে যাতে ঝুঁকি থাকে, তখন শুধু এটি ভাববেন না যে কি কি ভুল হতে পারে, বরং ভাবুন যে যদি এটি সফল হয় তবে আপনি কতটা উপকৃত হবেন। এই চিন্তা আপনাকে সক্রিয় করে তুলবে। তাই পরের বার যখনই আপনার সামনে কোনো ঝুঁকিপূর্ণ সুযোগ আসে, তখন কেবল ভয়ের কারণে তা প্রত্যাখ্যান করবেন না। ভেবেচিন্তে বিশ্লেষণ করুন এবং যদি মনে হয় যে এই ঝুঁকি নেওয়া উচিত, তবে অবশ্যই নিন। হতে পারে এটিই আপনার জীবনের সেরা সিদ্ধান্ত হবে। টু do list তৈরি করুন। আমরা যখন আমাদের দিনটি পরিকল্পনা করি, তখন একটি টু do list তৈরি করি যে যে কাজগুলি আমাদের সম্পূর্ণ করতে হবে। কিন্তু দিনের শেষে দেখা যায় যে সেই তালিকার অনেক কাজই অসম্পূর্ণ গেছে। এর একটি বড় কারণ হলো আমরা সেই জিনিসগুলোর দিকে মনোযোগ দিই না যা আমাদের মনোযোগ বিক্ষিপ্ত করে। এই কারণে আমাদের শুধু টু do list নয়, একটি don't do list বা না করার তালিকা তৈরি করা উচিত। এটি এমন একটা তালিকা যেখানে সেই সমস্ত জিনিস থাকবে যা আমাদের এড়িয়ে চলতে হবে, যাতে আমাদের মনোযোগ সঠিক জায়গায় থাকে এবং আমরা উৎপাদনশীল থাকতে পারি। ভাবুন, যদি আপনি সকালে উঠেই ফোনে সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে শুরু করেন, তবে আপনার অনেক সময় নষ্ট হয়ে যায়। আপনি ভাবেন যে মাত্র পাঁচ মিনিট দেখবেন, কিন্তু ঘড়ি দেখলে দেখা যায় যে তিরিশ থেকে চল্লিশ মিনিট চলে গেছে। ঠিক একইভাবে যদি আপনি সারাদিন ধরে বারবার ইমেল চেক করতে থাকেন বা সামান্য বিষয়ে প্রতিক্রিয়া জানাতে থাকেন, তবে আপনার শক্তি ভুল দিকে খরচ হয়। Don't do list এই ধরনের জিনিসগুলোকে চিহ্নিত করতে সাহায্য করে, যাতে আপনি সেই অভ্যাসগুলো এড়িয়ে চলতে পারেন যা আপনার সময় এবং উৎপাদনশীলতাকে নষ্ট করে। এই তালিকা তৈরি করার জন্য প্রথমে আপনাকে দেখতে হবে যে সারাদিন কোন কাজগুলো আপনার মনোযোগ বিক্ষিপ্ত করে। Don't do লিস্টের সবচেয়ে বড় সুবিধা হলো এটি আপনাকে শৃঙ্খলা পরায়ণতা শেখায়। যখন আপনার কাছে স্পষ্ট থাকে যে আপনাকে কি করতে হবে কি করতে হবে না, তখন আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলির উপর বেশি মনোযোগ দিতে পারেন। উদাহরণস্বরূপ, যদি আপনার তালিকায় লেখা থাকে যে আমি সকাল দশটার আগে সোশ্যাল মিডিয়া ব্যবহার করব না, তবে যখনই আপনার ফোন ধরার ইচ্ছা হবে, তবে আপনার তালিকা আপনাকে মনে করিয়ে দিবে যে এটি আপনার অগ্রাধিকার নয়। অনেকেই মনে করেন যে শুধু বেশি পরিশ্রম করলেই সফলতা মেলে, কিন্তু স্মার্ট কাজ করা বেশি জরুরি। যদি আপনি শুধু ব্যস্ত থাকার পরিবর্তে আপনার সময় সঠিক ব্যবহার করেন, তবে আপনি কম সময়ে বেশি কাজ করতে পারেন। Don't do list আপনাকে বুঝতে সাহায্য করে যে কোন কাজগুলি কেবল আপনার সময় নষ্ট করছে এবং সেইগুলি এড়িয়ে চলে আপনি আপনার শক্তি সঠিক দিকে লাগাতে পারেন। এই তালিকা কেবল পেশাগত জীবনের জন্য নয়, ব্যক্তিগত জীবনেও খুব কার্যকর হতে পারে। যদি আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি করতে চান, তবে আপনার don't do লিস্টে লিখতে পারেন, আমি রাত এগারোটার পর জাঙ্ক ফুড খাবো না। পরিশেষে এটি বোঝা গুরুত্বপূর্ণ যে কি করতে হবে তা যেমন জরুরি, তেমনি কি করতে হবে না তা নির্ধারণ করা গুরুত্বপূর্ণ।
আমাদের জীবনে প্রতিদিন অনেক সিদ্ধান্ত নিতে হয়, কিছু ছোট কিছু বড়। অনেক সময় আমরা ছোট সিদ্ধান্তে এত বেশি চিন্তা করতে থাকি যে আমাদের মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায় এবং বড় সিদ্ধান্ত নেওয়া শক্তিই থাকে না। একে অতিরিক্ত বিশ্লেষণ বলা হয়, যা আমাদের উৎপাদনশীলতা এবং আত্মবিশ্বাস উভয়কেই কমিয়ে দেয়। এর সবচেয়ে ভালো সমাধান হলো সুপার স্ট্রাকচার ডিসিশন মডেল গ্রহণ করা। এটি একটি কাঠামোগত পদ্ধতি যার মাধ্যমে আপনি দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। অতিরিক্ত অতিরিক্ত চিন্তাভাবনায় না জড়িয়ে এই মডেলের মানে হলো আপনার কাছে একটি পূর্ব নির্ধারিত সিস্টেম থাকবে যা আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই মডেল তাদের জন্য খুব উপকারী যারা প্রায়শই সিদ্ধান্তে পক্ষাঘাতের শিকার হয়। এই মডেলের প্রথম ধাপ হলো আপনাকে স্থির করতে হবে যে আপনি কোন ধরনের সিদ্ধান্তগুলিকে সক্রিয় করতে পারেন। যেমন যদি আপনি প্রতিদিন সকালে কি পরবেন তা ভাবতে সময় নষ্ট করেন, তবে প্রতিদিন একই ধরনের পোশাক পরার সিদ্ধান্ত নিন। স্টিভ জবস, মার্ক জুকারবার্গের মতো। দ্বিতীয় ধাপ হলো সিদ্ধান্ত গ্রহণের মানদণ্ড সেট করা। অর্থাৎ যখনই আপনাকে কোনো বড় সিদ্ধান্ত নিতে হবে তখন আপনার কাছে কিছু পূর্ব নির্ধারিত প্রশ্ন থাকা উচিত যে আপনাকে সঠিক বিকল্পটি বেছে নিতে সাহায্য করবে। যেমন, এই সিদ্ধান্তটি কি আমার দীর্ঘমেয়াদী লক্ষ্যের সাথে মিলে? যদি আমি এই সিদ্ধান্তটি ভুল নেই তবে সবচেয়ে খারাপ কি হতে পারে? তৃতীয় ধাপ হলো অতীতের সিদ্ধান্ত থেকে শেখা। যদি আপনি অতীতে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন তবে বিশ্লেষণ করুন যে ভুলটি কোথায় হয়েছিল। এই মডেলটি শুধু আপনার গতিই বাড়ায় না, বরং আপনার মানসিক স্বাচ্ছন্দ্যতাও বাড়ায়। যখন আপনি বারবার চিন্তা করার পরিবর্তে একটি কাঠামোগত প্রক্রিয়া অনুসারে সিদ্ধান্ত নিতে শুরু করেন, তখন আপনার মস্তিষ্ক আরও রিল্যাক্স থাকে এবং চাপও কমে। সুপার আপনার শক্তির ধরনগুলি পর্যবেক্ষণ করুন। সপ্তাহের মধ্যে কোনো সময় আপনি সবচেয়ে বেশি উদ্যমী এবং মনোযোগ অনুভব করেন, কখন আপনার অলসতা বা মনোযোগের অভাব হয় তা লক্ষ্য করুন। যখন আপনি আপনার সর্বোচ্চ শক্তির সময় জানতে পারবেন তখন সেই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন কাজগুলো করুন যেগুলোর জন্য সবচেয়ে বেশি মনোযোগ এবং সৃজনশীলতার প্রয়োজন। আর যখন আপনার শক্তি কম থাকে তখন হালকা কাজগুলো করুন, যেমন ইমেল চেক করা, মিটিংয়ে যোগ দেওয়া বা পরিকল্পনা করা। এইভাবে আপনি আপনার শরীরের প্রাকৃতিক ছন্দের সাথে কাজ করবেন, তার বিরুদ্ধে নয়। একটানা কাজ করলে আমাদের শক্তি সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়, কিন্তু সঠিক সময় বিরতি নিলে আমাদের দক্ষতা বজায় থাকে। যদি আপনি এই পদ্ধতিটি আপনার জীবনে প্রয়োগ করতে চান তবে আপনার দৈনিক সময়সূচিকে কিছুটা নমনীয় করুন। আপনার উচ্চ শক্তির সময় চ্যালেঞ্জিং কাজগুলো করুন। যখন আর শক্তি কম থাকে তখন হালকা কাজগুলো করুন। দশ থেকে তিরিশ মিনিটের জন্য ছোট বিরতি নেওয়া মনোযোগ এবং দক্ষতা বজায় রাখতে সাহায্য করে। এটি কেবল সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট নয়, এটি শক্তি ব্যবস্থাপনা, এনার্জি ম্যানেজমেন্ট। যখন আপনি আপনার আল্ট্রাডিয়ান রিদম অনুযায়ী কাজ করা শুরু করবেন তখন দেখবেন যে আপনি কম পরিশ্রমে বেশি কাজ করতে পারছেন এবং আপনার মন আরও সতেজ ও মনোযোগ অনুভব করছে। তো বন্ধুরা, এটি ছিল আমাদের আজকের বইয়ের সারাংশ। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সারাংশটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ।